শেয়ার বাজারে Investment করব ঠিক করেছেন বা Investment শুরু করে দিয়েছেন, খুব ভালো কথা, কারণ আপনি সব থেকে ভালো অ্যাসেট ক্লাসের মধ্যেই আছেন, এখান থেকে সব থেকে বেশি রিটার্ন সম্ভব। কিন্তু জানেন কি বিভিন্ন ব্রোকারেজ হাউস কি বলছে? তাদের পরিসংখ্যান বলছে এই শেয়ার বাজারে প্রায় বিরানব্বই পার্সেন্ট লোকজন টাকা হারায়, পাঁচ থেকে ছয় পার্সেন্ট লোক কোনো কিছু রিটার্ন না পেয়ে ফিরে যায়, এবং বাকি দু পার্সেন্ট মানুষ এখান থেকে টাকা ইনকাম করে। কি ঘাবড়ে যাচ্ছেন? না না, ঘাবড়ানোর কিছু নেই। আমাদের জেনে নিতে হবে যে সাধারণ মানুষ কি এমন করে যাতে এরা টাকা হারায়। তো এই ভিডিওটা ঠিক ওই জন্যই। চলুন ভিডিওটা শুরু করি। আমি সন্দীপ, Investor Mentality ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। টাকা হারানোর প্রথম কারণ যদি বলতে বলেন, তাহলে আমার যেটা প্রথমে মনে আসে সেটা হলো সঙ্গদোষ। আমরা সাধারণত সঙ্গদোষে পড়েই এই শেয়ার মার্কেটে আসি। যার পাল্লায় পড়ে আমরা শেয়ার মার্কেটে আসি সে খুব তাড়াতাড়ি বড়লোক হওয়ার কথা বলে। তিন মাসে আপনার টাকা দ্বিগুণ, তিন মাসে আপনার টাকা ছগুণ, একদিনে এত টাকা রিটার্ন, এক মিনিটে এত টাকা রিটার্ন, এসব ইন্ট্রাডে, কলপুট এসবের কথা বলে আপনাকে সে শেয়ার বাজারে নিয়ে আসে। কিন্তু জানেন কি, এতে সমূহ লসের সম্ভাবনা। দ্বিতীয় যে কারণটা আমার মনে হয়েছে সেটা হলো টিভি এবং সোশ্যাল মিডিয়ার যারা অ্যাঙ্কার তাদের কথা। তারা কি করেন, বিভিন্ন এক্সপার্টকে তাদের চ্যানেলে নিয়ে আসেন। সেই সব চ্যানেল চ্যানেলে সেই এক্সপার্টরা বলেন অমুক দামে এটা কিনে নিন, অমুক দামে এটাকে বেচে দিন। কিন্তু জানেন কি, এইসব এক্সপার্টরা কোনো না কোনো মতলব নিয়ে এখানে আসে। এটা বলার জন্য তারা টাকা পায়। তারা কোম্পানির কাছ থেকে বেশিরভাগ ক্ষেত্রে কোম্পানি প্রমোশন করার জন্য এখানে আসে। এখানে তাদের ট্র্যাপে সাধারণ মানুষজন পড়ে যান। তৃতীয় কারণ যেটা আমার মনে হলো সেটা হলো পেনি স্টক। আমরা অনেক সময় পেনি স্টক কিনি। পেনি স্টক কারা? যেসব কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন এক হাজার বা পাঁচশো কোটির নিচে, তাদেরকে আমরা পেনি স্টক বলি। তো এই পেনি স্টকগুলোর দাম সাধারণভাবে খুব কম হয়। তো সাধারণ মানুষ এই কম দামি শেয়ারের পাল্লায় পড়ে এবং তারা প্রচুর পরিমাণে এই শেয়ার কেনে। কিন্তু এই শেয়ারের ফান্ডামেন্টাল বা টেক খুব একটা ভালো হয় না। এরা বেশিরভাগ ক্ষেত্রে এসব কোম্পানিগুলো বন্ধ হয়ে যায় বা খুব একটা লাভ দিতে পারে না। তো সাধারণ মানুষ এই ট্র্যাপে পড়ে যায়। একটা জিনিস মনে রাখবেন, আপনি কিন্তু সোনা আলুর দামে কিনতে পারবেন না।
চতুর্থ যেটা আমার মনে হয়েছে সেটা হলো ধৈর্য। এই মার্কেটে ধৈর্য একটা বিশাল গুণ। আপনি একটা ভালো শেয়ারই কিনলেন ধরুন, তো শেয়ারটা কিছুদিন খারাপ পারফর্ম করলো মার্কেট সেন্টিমেন্টের জন্য, বা কয়েকটা কোয়ার্টার রেজাল্ট খারাপ করলো, বা এই মুহূর্তে কিছু এক্সটার্নাল কারণের জন্য কোম্পানিটা গ্রোথ করতে পারছে না, টেম্পোরারি কারণ, তো সে এই জন্য শেয়ারটার দামটা অনেক পড়ে গেছে। তো আপনি ধৈর্য রাখতে পারলেন না, এক মাস, দু মাস, তিন মাস, ছ মাস পরে আপনি শেয়ারটাকে বেচে দিলেন, তারপরে দেখবেন শেয়ারটা কিন্তু আবার বাড়তে শুরু করলো। যাই হোক, এই ধৈর্যটা না রাখলে মানুষ টাকা তাদের হারায়। পাঁচ নাম্বার পয়েন্ট যদি আমি বলি সেটা হলো মার্কেট ক্র্যাশ। আমাদের এই শেয়ার মার্কেটের নিয়ম হলো যে এটা কিছুটা ওঠে, কিছুটা পড়ে, আবার কিছুটা ওঠে, আবার কিছুটা পড়ে, কিন্তু গোটা যে প্রসেসটা দেখেন সেটা কিন্তু একটা আপ ট্রেন্ডের মধ্যে দিয়েই যায়, মানে মার্কেটের ভ্যালুয়েশন বাড়তেই থাকে। তো মার্কেট মাঝে মাঝে ক্র্যাশ হয়ে যায়। এই যে দেখুন না, এই করোনার সময় মার্কেট কিভাবে ক্র্যাশ হলো, কিন্তু মার্কেট কিন্তু আবার তার নিজের সম মহিমায় আসতে বেশি দিন সময় নিল না। তো এই যে ক্র্যাশের সময় আমরা যে প্যানিক করি, তাতে সবাই ভাবি যেটুকু ক্যাপিটাল আছে বাবা এটুকু নিয়ে বাড়ি বেরিয়ে যাই। এভাবে মানুষজন এখান থেকে প্রচুর টাকা হারায়। ছ নম্বর পয়েন্ট হলো টাকা হারাবো এটা ধরে নাও। মার্কেটে আসছি, এ টাকাটা আমার যেতেই পারে ভেবে পরেই মার্কেটে এলেন। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যারা এটা ভেবে আসেন যে এ টাকাটা গেলে তাদের কিছু যায় আসে না, তারা কিন্তু টাকা নিয়ে এই মার্কেট থেকে করতে পারে না, এই মার্কেট তাদের ভ্যালু দেয় না। এখানে টাকা করতে হলে আপনাকে একটু কনজারভেটিভ হতে হয়, টাকাটাকে রাখতে হয় প্রথমে, কিছুটা বাড়াতে হয়, তারপর আস্তে আস্তে আপনাকে রিস্ক নিতে হয়। শেষ যেটা পয়েন্ট আমার মনে হয়েছে সেটা হচ্ছে দীর্ঘস্থায়ী চিন্তা ভাবনা না থাকা। আমরা যারা শেয়ার মার্কেটে আসি বেশিরভাগ ক্ষেত্রেই দু হাজার টাকা, তিন হাজার টাকা, দু লাখ টাকা, তিন লাখ টাকা এসব করতে আসি। অমুক শেয়ার একশো টাকায় কিনলাম, দুশো টাকা এলো বেচে দিল দিলাম, বা হাজার টাকায় কিনলাম, দু হাজার টাকায় বেচে দিলাম। এইসব চিন্তা ভাবনা নিয়ে আমরা মার্কেটে আসি, বা মাসিক এত টাকা হলেই আমার চলবে, এইসব মেন্টালিটি। কিন্তু শেয়ার বাজার বাজার কিন্তু তার জন্য নয়। শেয়ার বাজার হলো একটা দূরের জিনিস দেখার জন্য, একটা টার্গেট থাকবে আপনার যে এত কোটি টাকা করবো বা এত লাখ টাকা করবো, এবং সেই টার্গেট অ্যাচিভ করার জন্য আপনি নিজেকে অনেক উন্নত করে চলবেন, এটাই এই শেয়ার বাজার চায়। সমস্ত পয়েন্টগুলোকে এক জায়গায় করার পরও আমার মনে হয় আরেকটা কথা বলা যায় যে এই শেয়ার বাজারে কি করব সেটা জানার চেয়েও কি করব না সেটা জানা খুব জরুরি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে জানান। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এর বেল আইকনে ছুঁয়ে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনি সরাসরি পেতে পারেন। আমি সন্দীপ, ধন্যবাদ।